অপর্ণার মাঝে রাজনন্দিনীকে খুঁজে পেয়ে জড়িয়ে ধরল আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর্যর আজ বড্ড মন খারাপ। হঠাৎই আর্য চলে আসে রাজনন্দিনী সমাধিস্থলের কাছে। রাজনন্দিনীর সমাধিস্থলের কাছে মাথা রেখে আর্য একা একা চোখের জল ফেলতে থাকে আর বলতে থাকে, কি চাইছোটা কি তুমি? তুমি কি প্রতিশোধ নিতে চাইছো, নাকি চাইছো আমি এবার শেষ হয়ে যাই? ঠিক তখনই অপর্ণা হাঁটতে হাঁটতে আর্য স্যারের সামনে এসে দাঁড়ায়। আর্য স্যারের চোখে জল দেখে অপর্ণাও কাঁদতে কাঁদতে বলে, আপনি আপনার জীবনের অতীত ভুলতে না পারলে আমাকে কি করে নতুন করে ভালোবাসবেন স্যার? এরপরে আর্য স্যার অপর্ণাকে জড়িয়ে ধরে। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে গল্পে আসবে নতুন চমক, যেখানে অপর্ণা ক্রমশ হয়ে উঠবে রাজনন্দিনী। রাজনন্দিনীর আলমারি খুলে রাজনন্দিনীর শাড়ি গহনা পরে একেবারে সেজে উঠবে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে আর্য যেন অপর্ণার মাঝে রাজনন্দিনীকে খুঁজে পায়? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।